আমি এই জীবনে আমার রাখবো না।
এই কি করছো, কি করছো? এই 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 কি করছো? এই কি করছো?
আপনি আমার ছাড়েন, আমি মারা যাব। ছাড়েন আপনি, ছাড়েন ছাড়েন।
এই শোনো, মারা যাবে ঠিক আছে, তোমার কেজি হলো 80 কেজি, আর দেখছো পাতলা ডাল, এই ডাল ভাঙ্গা পড়লে তোমার মাজাটা ভাঙ্গা যাবো গা, তারপরে তুমি ডাক্তারখানায় যাইবা, পরে তারপরে কেউ দেখবো না, তুমি মারা যাবা। এটা কথা হইলো? এটা মরবা? খোলো খোলো খোলো।
না না না, ছাড়েন আপনি, ছাড়েন।
না না না, তুমি মরো না।
না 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 না, ছাড়েন আপনি। আমি এটা যদি মরতে না পারি তাহলে আমি নদীতে যে এই ঝাঁপ দিব। ছাড়েন আপনি, ছাড়েন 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 আপনি, ছাড়েন আমারে, ছাড়েন।
এই না, নদীতে ঝাঁপ দিও না, নদীতে কুমড়ে খায়া লাইবো, নদীতে ঝাঁপ দেওয়ার দরকার নাই। আচ্ছা, তুমি যে নদীতে ঝাঁপ দিবা, তুমি কি সাঁতার জানো?
হ্যাঁ জানি, আমি তিনবার স্কুলে পাস হয়েছি সাঁতার কাটতে। আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আমি
হায় হায়, কয় কি শুনছেন? হ্যাঁ, তিনবার সাঁতারে পাশ হচ্ছে, হরে নাকি ঝাঁপ দিব, ঝাঁপ দিলে তো সাঁতারে বাচ্চা যাব। এই মরণ দরকার নাই, সাঁতার জানা মানুষ পড়লে মরে না।
ছাড়েন আপনি, ছাড়েন আমার, ছাড়েন। কথা তো ঠিক। তাহলে এক কাজ করেন, আপনি হাত দিয়ে আমারে মাইরে ফেলান।
না না না, আরে না, আরে না, আরে আচ্ছা আরে আরে আচ্ছা তো,
হ্যাঁ বাঁচাও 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 বাঁচাও।
আরে ছাড়ো, তোমার কি বাঁচাইবো? আমার বাঁচান ভাই আপনারা।
এই মেয়ে, আপনি এই মেয়েটারে দুপুরবেলা কোথা থেকে এনেছেন জঙ্গলের মধ্যে মারার জন্য?
ওই শোন, তোর 1 লাখ টাকা ফাইন হইব।
এটা আবার কি কর? আমি 1 লাখ টাকা পাবো কই?
এই ওরে চেক কর, এই ভালো করে চেক কর।
ভাই কিছুই তো নাই।
ওই তোর বিকাশ আছে?
না ভাই, আমার কোনো বিকাশ নাই, রকেটও নাই,
রকেট, নগদ?
আরে নগদও নাই।
এই দেখতেছো না লগে চেন টেন আছে, এগুলো নিয়ে নিতে পারো না?
বাবা বাবা, মনে হয় দুবাই থেকে আনছে, 40 লাখ টাকার দাম কম হবে না। এই চেনগুলি নিয়ে নে।
না ভাই, ভাই এই কাম করেন না ভাই আপনারা। আমি এসেছিলাম মেয়েটার বাঁচাইতে, মানে উল্টা আপনারা ধরছেন। এক কাম করেন ভাই, আমি দুবাই আছি ঠিকই খারি সোনা, আমি মেথরে কাম করছি, ঝাড়ু দিচ্ছি, ট্রেন সাফ করছি। আপনি জানেন না আমি অনেক কষ্ট করে এটি 40 লাখ না তো 80 লাখ টাকা দাম আমি এটি কিনে আনছি।
থাম বেটা, 80 লাখ টাকা দাম।
হ ভাই, 80 লাখ মেমত আছে, 80 লাখ 449 পয়সা।
এটি আমার খাঁটি সোনা।
কিরে, এটা দুবাই খাঁটি সোনা না? ওই যে ফিল্মের জাহিদ খান পরে। হ্যাঁ খাঁটি সোনা।
হ্যাঁ ভাই, ওই যে জাহিদ খান, জাহিদ খান আর আমি এক জায়গাতে আনছি দুবাইতে।
এই এই খাঁটি সোনা, স্বর্ণ খোলা লেলা। আরে খর স্বর্ণ খোল।
এই রাখেন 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 রাখেন
আবার কি হইলো?
ভাই, আপনার মধ্যে নেতা কেটা ভাই?
বলেন।
আপনি তাহলে শুনেন ভাই, আমি দুবাইতে এসে আবার হচ্ছে 4 দিন পরে আমার ফ্লাইট।
জি।
আপনি চাইতেন যখন আপনি না দিলে তো বাইরে লাইবেন। 80 লাখ টাকা দাম, কমসে কম আমার বিমান ভাড়া 1 লাখ টাকা দেন ভাই, আপনারা বেচা তো অনেক টাকা পাইবেন আপনারা।
এই দুবাই থেকে জাহিদ খানের পাঁচ স্বর্ণ খোলা লো বেটা, খোলা ল, স্বর্ণ ল, স্বর্ণ ল।
আরে না
আরে আবার খোলে, খুলে ল।
বল।
ভাই, ভাই শোনেন ভাই, ভাই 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 ভাই,
একদিক দিয়া সোজা চলে যাবি, ডানে বামে কখন কোনো দিকে তাকাবি না, একদম সোজা চলে যাবি, একদম সোজা চলে যাবি, কোনো ডানে বামে তাকাবি না।
আরে না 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 ভাই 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 শোনেন শোনেন ভাই ভাই ভাই, আপনাকে পা ধরি ভাই, এক কাজ করেন না ভাই, ভাই শোনেন, আমারে 80 লাখ টাকার জিনিস নিছেন গা, হন আমি দুবাই তো যেতে হইব, দরকার পড়লে আমি দুবাইতে আপনাকে বিকাশ নাম্বার দিয়ে আমি টাকা পাঠাই দিব না, আমার 1 লাখ টাকা দেন ভাই, সবই তো নিছেন গা, দুবাই তো কমসে কম যেতে হইব। কি কন আপনি আমার লগে বেমানি করলেন, আপনি আমারে দেন টাকা দেন, 1 লাখ টাকা আমি যাই।
আই রাখ, তোর কাছে 1 লাখ টাকা আছে না, হ্যাঁ দিয়া দে।
ও ভাই, তাহলে আপনি হলো কেটি? হ্যাঁ, আমার 1 লাখ দিলেন, 80 লাখ টাকার জিনিস নিলেন গা ভাই। ঠিক আছে, আসসালাম আলাইকুম, আমি যাই।
80 লক্ষ টাকার স্বর্ণ।
এই, আরে এটা সাদা কি লেগা?
আরে বেটা সাদা না, এটা হলো হোয়াইট গোল্ড এটা।
আরে ভাই এটা সাদা গোল, হোয়াইট গোল, সাদা গোল এটা।
আরে এটা তো জাহিদ খানের গলায় ছিল, এটা তো আমি পরুম। এদি কেমন কেমন জানি লাগে দেখ। হায় হায়, এটা দেখি সিটি গোল্ডের মতন দেখা যায়, জাহিদ খানের গলায় আছিল স্বর্ণের, এখন দিয়ে এটা সিটি গোল্ডের।
হ্যাঁ ঠিকই তো, সিটি গোল্ডের চিনি, এদি সাদা।
আয় হায়।
ভাই এটাও তো সিটি গোল, হয়তো চোরের উপর বাটপারি করছে। ওই কই গেছে ধর আরে।
মা গো মা, পুরীকে হায় হায়, মেয়েটা গেছিলাম বাঁচাইতে, হ্যাঁ ওরা আবার যে প্ল্যান করে গ্রুপ বাইন্দা আমার তো ফিডিং খাইতেছে, সিটি গোলের স্বর্ণ করে মনে করে সব লইয়া লইছে। আমি কইছি জাহিদ খানের চেনের মতো, তো স্বর্ণ মনে করে নিয়ে গেছে দুবাই স্বর্ণ মনে করে, তাই আমি দাম দিছি আমার 1 লাখ, আমার ওটি কিনা 5,000 টাকা, আমার 95,000 টাকা লাভ। হাই হারি, এটাই তো চোরের উপরে বাটপারি।
এই ওই যে ওই যে ওই যে সিটারটা পড়ছে, ধর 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 ধর, ওই যে সিটারটা ধর, এই যে এই যে এই কই গেল হালায়? এই কই?
আরে।
এই চিৎকার করো না, বুঝছো? ওরা চিটার, আমিও চিটার। তুমি মাঝখান দিয়ে একটা মেয়ে লোক মানুষ, ওরা আর কটায়া দেয়? আমরা 50-50, আমার 50,000 তোমার 50,000। আর দুইজন আজকে থেকে যত চিটারি বাটপারি করবো দুইজনে মিলে খামু। আমি হলাম 1 নম্বর চিটার আর তুমি হলে 2 নম্বর চিটার। অগলোকে তো ভাগ কম পাইবা, আমার লোকে বেশি পাইবা। চলো আজকে আমরা দুজন ভাগি, চলো।